আমাদের আজ ধান ঝাড়া হচ্ছে। কতগুলো ধান হয়েছে দেখুন, সব ঝাড়া হয়েই এসেছে। ধানগুলো চকচক করছে কতগুলো। আমাদের মেশিনে তো পা মেশিন, মোটর মেশিন নেই, তাই হচ্ছে কত পোয়াল হয়েছে দেখুন। আপনারা এ আমরা এই পোয়াল বলি, তো আপনারা কি বলেন জানিনি। দেখুন কতগুলো ধান হয়েছে এখানে, বস্তায় সব লাটানো হয়ে গেছে, আর দুটি ধান আছে। বস্তাগুলো সব বাঁধা হয়ে গেছে। খড়গুলো এগুলো সেই খড়গুলো বাইরে বার করাতে হবে, তাই এগুলো সব এক এক জায়গায় আছে। আর এতটুকুটি ধান আছে, সেই ধানগুলো ঝাড়লেই হয়ে যাবে। তার মধ্যেখানে বন্ধ করতে হলো, কারণ বৃষ্টি চলে এসেছে। সকালবেলায় প্রচুর মেঘ, বৃষ্টি পড়ছে।